বগুড়ার শিবগঞ্জে বিহারের নবজাগরণ সংঘ কর্তৃক আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জ্যেষ্ঠ ভাই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিহার উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। সাবেক ইউপি চেয়ারম্যান জহুরুল ইসলাম ঠান্ডার সভাপতিত্বে উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব। এ সময় প্রধান অতিথি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এ দেশের মানুষের ভোটের অধিকার, মুখের অধিকার সহ সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত করেছিল। আজ দেশের মানুষ এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এদেশের মানুষ গণতান্ত্রিক ধারা ফিরে পেয়েছে। এদেশের মানুষের ভোটের অধিকার আবারও পূর্ণ প্রতিষ্ঠা করতে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন তারা সচেষ্ট থাকবে। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা যুব দলের সভাপতি খাদেমুল হাসান আরমান, ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও খেলোয়াড় খেলোয়াড় ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত।